অধ্যাপক সলিমুল্লাহ খান অত্যন্ত দার্শনিক একজন ব্যক্তি, চমৎকার বলেন, বিভিন্ন বিষয়ে তার জ্ঞানের সীমা পরিসীমা নেই। তিনি একজন দার্শনিক সত্যিকার অর্থে।
রাজনৈতিক ঝড় আমরা প্রত্যক্ষ করছি, আর এই ঝড়ে এনসিপি বনাম বিএনপির মধ্যে একটা খেলা শুরু হয়েছে, রাজনৈতিক খেলা। দুই দলেরই লক্ষ্য হচ্ছে ক্ষমতায় যাওয়া। তবে কিংস পার্টি হিসাবে এনসিপি যেই সুনাম অথবা ধরেন কি বলা হয় যে বীরত্ব অর্জন করেছে, সেই বীরত্ব অর্জনের জায়গা থেকে মাঝে মাঝে এনসিপির নেতাকর্মীরা এমন এমন বক্তব্য দেন যাতে বিএনপির পুরো শরীরেই আগুন ধরে যায়।
সম্মানিত দর্শক, বাংলাদেশের মূলধারার কয়েকটি গণমাধ্যম এবং সংবাদ মাধ্যমের রেফারেন্সে সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি সংবাদ রীতিমতো ট্রেন্ডিং হচ্ছে। বারবার ঘুরে ফিরে সে সংবাদগুলো সামনে চলে এসেছে এবং মানুষ খুব আগ্রহ নিয়ে পড়ছে। এবং মানুষের যখন কোনো একটা খবর বা সংবাদ এই বিষয়গুলো নিয়ে খুব আগ্রহ থাকে,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি ফারুকি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সোয়াইব আপনাদের সাথে আছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু টাইটেল এবং থাম্বনেল এবং কিছু অংশবিশেষ দেখে জানতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ভিডিওটা আরও কতটা তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। সো আশা করবো এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ পুরো বিষয়টি, সম্পূর্ণ পুরো ভিডিওটি আপনারা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সো চলুন শুরু করি, let's begin.
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন যে অধ্যাপক সলিমুল্লাহ খান অত্যন্ত দার্শনিক একজন ব্যক্তি, চমৎকার বলেন, বিভিন্ন বিষয়ে তার জ্ঞানের সীমা পরিসীমা নেই। তিনি একজন দার্শনিক সত্যিকার অর্থে। তিনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, বলেছেন স্বৈরাচারের আশঙ্কা রয়েছে, বর্তমানে নতুন স্বৈরাচারের আশঙ্কা রয়েছে। সলিমুল্লাহ খান চট্টগ্রামের একটা সেমিনারে তিনি এই কথা বলছেন। এটা খুবই শঙ্কার কথা। কেন এই উদ্দেশ্যে, কেন এই কথা বললেন, এর নিশ্চয়ই কারণ আছে। তিনি বলছেন যে বর্তমানে নতুন স্বৈরাচারের আশঙ্কা রয়েছে, এটি ইতিহাসের মধ্যেই দেখা যাচ্ছে। একটি স্বৈরাচারের পরে যে নির্যাতিত হয় সে অপরকে নির্যাতন করে। দেখেন, খুব গুরুত্বপূর্ণ কথা, যে একটা স্বৈরাচারের পরে যে নির্যাতিত হয় সে অপরকে নির্যাতন করে। এটি হলো প্রকৃতির নিয়ম। সেটি যেন না হয় তার রক্ষার পথ জানতে হবে। সোমবার বেলা দুইটার দিকে চট্টগ্রামের সরকারি সিটি কলেজে এক সেমিনারের বক্তব্যে তিনি এই কথা বলেন। কলেজটির ইসলামের ইতিহাস এবং সংস্কৃতি বিভাগ এই সেমিনারের আয়োজন করে। সেমিনারের যেই শিরোনাম ছিল সংকটের তিন চেহারা, রাষ্ট্র, জাতি এবং জনগণ।
মানবিক করিডোর নিয়ে অধ্যাপক সলিমুল্লাহ খান বলেন, মানবিক করিডোর বিষয়টি রোহিঙ্গা সমস্যার সঙ্গে জড়িত। মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে বিরোধ রয়েছে। এই বিরোধের মধ্যে জড়ালে আমাদের কি হবে এটা বলা মুশকিল, তবে সমস্যাটা বাস্তব, রোহিঙ্গাদের ফেরত দেওয়া দরকার। গত স্বৈরাচারের আমলে কিভাবে পনেরো থেকে ষোলো বছর স্থায়ী হলো এই প্রশ্ন করে সলিমুল্লাহ খান বলেন, স্বৈরাচার তো আগেই শুরু হয়েছে। র্যাবের কথা ধরুন, র্যাব তৈরি হয়েছে বিএনপির আমলে, ক্রসফায়ার তখন থেকেই শুরু হয়েছে। শেখ হাসিনা সেই ধারা অব্যাহত রেখেছে। ন্যায় বিচারের পরিপন্থী শেখ হাসিনার বিচার চাওয়ার সঙ্গে সঙ্গে বিএনপিরও বিচার চাওয়া উচিত।
আসসালামু আলাইকুম। রাজনৈতিক ঝড় আমরা প্রত্যক্ষ করছি, আর এই ঝড়ে এনসিপি বনাম বিএনপির মধ্যে একটা খেলা শুরু হয়েছে, রাজনৈতিক খেলা। দুই দলেরই লক্ষ্য হচ্ছে ক্ষমতায় যাওয়া। তবে কিংস পার্টি হিসাবে এনসিপি যেই সুনাম অথবা ধরেন কি বলা হয় যে বীরত্ব অর্জন করেছে, সেই বীরত্ব অর্জনের জায়গা থেকে মাঝে মাঝে এনসিপির নেতাকর্মীরা এমন এমন বক্তব্য দেন যাতে বিএনপির পুরো শরীরেই আগুন ধরে যায়। অলরেডি এনসিপির একসময়ের হিরোরা কারুর গলায় আজকে আমরা দেখছি যে আইকনিক জুতার মালা দেখছি, কাউকে ডাস্টবিন বানিয়ে ময়লা নিক্ষেপ করতে দেখছি, আবার কাউকে কুমিল্লার মাটিতে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। আলটিমেটাম আসছে, ক্ষমা চাইতে হবে। আর এবার এই খেলার মধ্যে যিনি এগিয়ে এসে পড়ে গেছেন তার নাম হচ্ছে হাসনাত আব্দুল্লাহ। দর্শক, হাসনাত গত সপ্তাহে, সম্ভবত এই সপ্তাহেই আপনার কুমিল্লা গিয়েছিল। সেইখানে গিয়া হাসনাত একটা বক্তব্য দিয়েছে, যে বক্তব্যটাকে ঘিরে সারা বাংলাদেশের বিএনপির নেতাকর্মীরা তারা প্রতিক্রিয়া জানিয়েছে। আর বিশেষ করে কুমিল্লার যারা কি বলে যে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা আছেন, বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ডের প্রত্যেকেই ব্যাপক প্রতিক্রিয়া এবং ক্ষোভ প্রকাশ করেছে, চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। আর যদি হাসনাত প্রমাণ করতে না পারে তাহলে তাকে কুমিল্লার মাটিতে অবাঞ্ছিত ঘোষণা করা এবং কি তার বক্তব্য প্রত্যাহার করে তাকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়ার আলটিমেটাম দিয়েছে আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দল। জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র হাসনাত আব্দুল্লাহর যে বক্তব্য যে বিএনপির রাজনীতি আওয়ামী লীগের টাকায় চলে, কেউ কেউ বলছে যে তোমাদের রাজনীতি আওয়ামী লীগের টাকায় চলে কেন? যখন এনসিপির ফান্ডিং ইস্যুতে সাংবাদিকদের প্রশ্ন ছিল এই যে বিলাসবহুল আপনাদের ব্যবস্থা, খরচ, আত্মপ্রকাশ অনুষ্ঠান, এত যে ইফতারি, বিরিয়ানি পার্টি, কম্বল, হেলিকপ্টার, গাড়ি, এগুলো কই থেকে আসে?
সম্মানিত দর্শক, বাংলাদেশের মূলধারার কয়েকটি গণমাধ্যম এবং সংবাদ মাধ্যমের রেফারেন্সে সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি সংবাদ রীতিমতো ট্রেন্ডিং হচ্ছে।
বারবার ঘুরে ফিরে সে সংবাদগুলো সামনে চলে এসেছে এবং মানুষ খুব আগ্রহ নিয়ে পড়ছে। এবং মানুষের যখন কোনো একটা খবর বা সংবাদ এই বিষয়গুলো নিয়ে খুব আগ্রহ থাকে, তখন সামাজিক মাধ্যমের যে এআই সিস্টেম রয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সিস্টেম রয়েছে, সেগুলো এই সংবাদগুলোকে ট্রেন্ড করে, মানে প্রমোট করে। এবং ঘুরে ফিরে আপনি মোবাইল খোলার সঙ্গে সঙ্গে, ফেসবুক খোলার সঙ্গে সঙ্গে, ইউটিউব, টুইটার খোলার সঙ্গে সঙ্গে আপনার কাছে ওই ধরনের খবরগুলো বারবার আসতে থাকে। এটাকে বলা হয় ট্রেন্ডিং। এরপরে যেটি ভাইরাল হয়ে যায়, অর্থাৎ ভাইরাল মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটি করে সেটা হলো ট্রেন্ডিং করে, আর মানুষ যেটি করে, এআই নয়, মানুষ যেটি করে, একটি সংবাদ বারবার সে শেয়ার করছে, পড়ছে, একজন আরেকজনকে পাঠাচ্ছে এবং চারিদিকে শুধু তোলপাড় তৈরি হয়ে যায়, সেটিকে আমরা সাধারণত ভাইরাল বলি। এখন আমি যে খবরটির কথা বলছি সেটি ভাইরাল নয়, তবে সেটি ট্রেন্ডিং হচ্ছে। এবং এখানে একটা ভয়াবহ ব্যাপার হলো, মানুষ যখন কোনো একটা বিষয় ভাইরাল করে তো সেখানে তার লোভ থাকে, লালসা থাকে, কামনা থাকে, বাসনা থাকে, ক্রোধ থাকে। তো মানুষ এমনি এমনি কোনো কাজ করে না, বিনা লাভে কোনো মানুষ কোনো কাজ করে না। ফলে মানুষ যেগুলোকে ভাইরাল করে ওই ভাইরালের পক্ষে লোক থাকে, বিপক্ষে লোক থাকে, তারপরে শেষে অন্তর্নিহিত তাৎপর্য থাকে, চক্রান্ত থাকে, অনেক কিছু থাকে। কিন্তু মেশিন যে কাজগুলো করে, মেশিন যে কাজগুলো করে, ও মানুষের যে রিডিংগুলো, মানুষের রিডিংগুলো সে চমৎকারভাবে বুঝে নেয়। তার অন্তর কি বলছে, তার মন কি বলছে, মস্তিষ্ক কি বলছে, এই জিনিসগুলো সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রিড করতে পারে। এখন যে দুটো বিষয় রিড করে, এক নম্বর বিষয় সে রিড করে মানুষ কোন বিষয়টিকে ভয় পাচ্ছে।